ভারতের উজ্জয়নের মরুভূমি মালোয়ার এক নির্জন এলাকায় বালির মাঝখানে কাঁচামাটির এক ছোট্ট ঘরে এক সত্তর বছর বয়সী সাধু একাকী থাকত। আজও সাধু ঘুমিয়েছিল। রাতের সময় গভীর রাত হয়ে গিয়েছিল। হঠাৎ দরজায় কড়াকড়ি হল। সাধুর চোখ খুলে গেল। নিজেকে বলল, এই সময় আমার কাছে কে আসতে পারে? এই শুনশান জায়গায় তো আজ পর্যন্ত কেউ আসেনি। কিন্তু তারপর দরজাটা জোরে জোরে কড়াকড়ি করতে লাগল। সাধু বিছানা থেকে উঠে দরজা খুলল আর বাইরে যা দেখল তাতে অবাক হয়ে গেল। বাইরে দুইজন তরুণ সুন্দরী মেয়ে সোনালি আর প্রিয়াঙ্কা দাঁড়িয়েছিল। সাধু তখন তাদের দেখার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত টান অনুভব করল। সে সে শুধু তাদের দিকে তাকিয়ে রইল, চোখ সরাতে পারল না। সে জিজ্ঞেস করল, তোমরা কারা আর এই ফাঁকা জায়গায় কি করছো? মেয়েরা বলল, আমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছি। আমরা বিশাখাপত্তনম যাচ্ছিলাম, কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছি। এক রাত আমাদের বাসায় থাকতে দাও, সকালেই আমরা রওনা দেব। সাধু তাদের দেখে বিমুগ্ধ হয়ে গেল, বলল, ভিতরে আসো। মেয়েরা ঘরের ভিতরে ঢুকল। সাধু তাদের একটা কোণা দেখিয়ে বলল, এখানে শুয়ে পড়ো। দুই মেয়ে সেখানে শুয়ে পড়ল আর ঘুমিয়ে পড়ল। রাত। সোনালি শেষ রাতে ভেবেছিল কেউ তার কাছে দাঁড়িয়ে আছে। চোখ আরেকটু খুলতেই দেখল সাধুদাকে অদ্ভুত করে ঘুরে দেখছে। সোনালি হঠাৎ উঠে বসে বলল, কি হলো, তুমি এখানে কি করছো? সাধু বলল, কিছু না, তোমাকে ঠান্ডা লাগছে মনে করে চাদর দিতে এসেছি। সোনালি চাদর নিয়ে রেগে তাকে ঢেকে আবার শুয়ে পড়ল। কিন্তু সাধু ওখানেই দাঁড়িয়ে থেকে দুজনকেই ভালোবাসার চোখে দেখছিল। সকালে সোনালি আর প্রিয়াঙ্কা ধন্যবাদ দিয়ে যাওয়ার সময় সাধু বলল, কোথায় যাচ্ছ তোমরা? তোমরা তো তরুণ মেয়েরা, বিশাখা এখান থেকে অনেক দূরে, আজ রাতে আর থাকো, আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করে দেব। মেয়েরা বলল, না, আমাদের যেতে হবে। তখন সাধু তাদের কাছে এসে সোনালির হাত ধরে বলল, আর এক রাত আর থাকো। সোনালি রেগে হাত ছাড়া করে বলল, মানে? সাধু আবার বলল, আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করে দেব। সে এখনও তাদের অদ্ভুত চোখে দেখছিল, যেন তার মনে কোনো খেলা চলছে। মেয়েরা তার কথায় পেরে গেল এবং এক রাত আর থাকার ব্যাপারে রাজি হয়ে গেল। সারাদিন সাধু তাদের সাথে নম্রতা আর ভালোবাসায় কথা বলছিল। সে বারবার তাকিয়েছিল যেন ওদের কাছে আসতে চাইছে। রাত হয়ে গেল। মেয়েরা কোণে নিজেদের বিছানায় শুয়ে পড়ল, সাধুও নিজের বিছানায় শুয়ে পড়ল। রাতের শেষ পলকে যখন চুপচাপ নেমে আসছিল, সাধু চুপচাপ উঠল আর ধীরে ধীরে মেয়েদের দিকে এগিয়ে গেল। সে অনেকক্ষণ ওদের দিকে তাকিয়ে থাকল, তারপর প্রিয়াঙ্কার কাছে গিয়ে বসল, যিনি অনেক সুন্দর ছিলেন। সে নরমভাবে তার কপালে হাত বুলাতে শুরু করল। হঠাৎ প্রিয়াঙ্কার চোখ খুলল এবং সে চমকে উঠে বসল। কি হয়েছে, তুমি এখানে কি করছো? সে রেগে জিজ্ঞেস করল। সাধু তার চোখের দিকে তাকিয়ে থাকল যেন কোনো স্বপ্নের মধ্যে। বলল, আমি তো তোয়ালাটা দিতে এসেছিলাম, তুমি তো যেভাবে শুয়ে আছো সেটা ঠিক না, তোমার গলা ব্যথা করবে। প্রিয়াঙ্কা তোয়ালা নিল, রেগে মুখ ফিরিয়ে বলল, যাও এখান থেকে।
সাধু তার বিছানায় ফিরে গেল। নাতে সে নিজের সঙ্গে কথা বলল, সকালে ওই মেয়েরা চলে যাবে, আজ আমার শেষ সুযোগ ছিল, কিন্তু সেটা তো গেল। তারপর সে নিজেকে বলল, না, আমি তাদের এভাবে যেতে দেব না, কোনো না কোনো উপায় বের করতে হবে। এসব ভাবতে ভাবতে সাধু অবশেষে ঘুমিয়ে পড়ল।
তোমাকে আর এক রাত থাকতে হবে। মেয়েরা অবাক হয়ে তার দিকে তাকালো, বলল, কেন, কি ব্যাপার, সব ঠিকঠাক তো? সাধু নরম কণ্ঠে বলল, তোমাদের এখনই যাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। আশা করা যায় কাল একটা কাফিলা এখান থেকে বিশাখার দিকে যাবে। মেয়েরা যখন কাফিলার কথা শুনল তখন তাদের কিছুটা শান্তি হলো। তারা একে অন্যকে দেখে বলল, চল কাল কাফিলার সঙ্গে বের হয়ে যাব, আজ রাতটা আর থাকি। এটা শুনে সাধু মনের মধ্যে খুব খুশি হলো। সে ভাবল, এক রাত আর পেয়ে গেলাম। সারাদিন সে দূর থেকে তাদের দেখত। তার চোখ এখন আরও গভীর হয়ে গেছে। রাত কেটে গেল, মেয়েরা তাদের বিছানান, বিয়ে অনেক দেরি হয়ে গেছে। সাধুও নিজের বিছানায় শুয়ে পড়ল, কিন্তু তার মনটা একদম অস্থির ছিল। সে শুয়ে থাকল, তবে তার চোখ ছাদের বদলে কোণে ঘুমিয়ে থাকা মেয়েদের দিকে ঠেলাঠেলি করছিল। তার নিঃশ্বাস দ্রুত হচ্ছিল আর হৃদয়ে এক অদ্ভুত কোলাহল বাজছিল। ধীরে ধীরে সে বিছানা থেকে উঠে পড়ল, চুপচাপ তাদের কাছে গেল আর তাদের ওপর থেকে নিচ পর্যন্ত খুঁটিয়ে দেখল। প্রথমে সে সোনালির কাছে বসল আর তার চুলগুলোকে নরম করে আলতো করে আদর করতে লাগল। হঠাৎ সোনালি একটু হেলায়। সাধুকে মনে হলো হয়তো সে জেগে যেতে পারে। ভয়ে সে উঠে প্রিয়ঙ্কার কাছে চলে গেল। এবার সে প্রিয়ঙ্কার হাত নিজের হাতে নিয়ে নিল আর তার মুখটা অনেকক্ষণ তাকিয়ে থাকল। তার চোখে এখন শুধু আকাঙ্ক্ষা ছিল না, কোনো পুরনো পিপাসাও জেগে উঠেছিল। হঠাৎ প্রিয়ঙ্কার চোখ খুলে গেল এবং সে চিৎকার করতে লাগল। সাধু দ্রুত তার মুখে হাত দিয়ে চেপে ধরল যাতে কোনো শব্দ বের না হয়। তারপর সে দৌড়ে তার বিছানায় ফিরে গেল এবং এমনভাবে শুয়ে পড়ল যেন কিছুই ঘটেনি। প্রিয়ঙ্কা সারা রাত ভাবতে থাকল, এই সাধু আমার কাছে কেন এলো, এটা কি করার চেষ্টা করছিল, এর উদ্দেশ্য ঠিক নেই মনে হচ্ছে। সে ভয়ের তাড়নায় কাঁপতে লাগল এবং ভাবতে ভাবতে অবশেষে ঘুমিয়ে পড়ল। সকাল হলো, সোনালি আর প্রিয়ঙ্কা উঠল আর সাধু সে কাছে এসে বলল, করবালা এসে গেছে।
এখন আমাদের অনুমতি দাও। সাধু কিছুক্ষণ তাদের চোখের দিকে তাকিয়ে রইল, তারপর বলল, করবালা তো এখনও আসেনি। মীরা অবাক হয়ে গেল, কিন্তু তুমি তো বলেছিলে করবালা আজই আসবে। সাধু ক্লান্ত স্বরে বলল, হ্যাঁ আসবে, হয়তো সন্ধ্যার মধ্যে এসে যাবে। মীরা একে অপরের দিকে দেখে বলল, ঠিক আছে, আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি। সাধু মাথা নাড়ল, আর কিছু বলল না। সেই বাড়ির উঠোনে বসেছিল আর দূরে মেয়েদের অদ্ভুত চোখে দেখছিল। সোনালি প্রিয়ঙ্কাকে বলল, এর চোখগুলো আমার ভালো লাগছে না। প্রিয়ঙ্কা বলল, হ্যাঁ তুমি ঠিক বলছ, আমাদের দ্রুত এখান থেকে বেরিয়ে পড়তে হবে। আমরা তো তরুণী মেয়েরা, আর এই লোকটার মনেই কি চলছে কেউ জানে না। সোনালি বলল, হ্যাঁ, এ রাতে আমার কাছে এসে আমাকে স্পর্শ করার চেষ্টা করছিল। প্রিয়ঙ্কা বলল, এ একই কাজ আমার সাথেও করেছিল। আজ রাতে যে কোনো পরিস্থিতিতেই আমাদের এখানে থাকলে চলবে না। সন্ধ্যায় কফিলা আসুক বা না আসুক, আমাদের বেরিয়ে যেতে হবে। সাধু এখনও দূর থেকে তাদের দেখছিল, যেন কোনো শিকারী তার শিকারকে নজর দিচ্ছে। সন্ধ্যা হল। মেয়েরা ওর কাছে যাওয়ার আগেই সাধুই নিজেই তাদের কাছে চলে এলো। তখন সে বলল, দেখ, আমার মনে হয় কফিলা সকালে এসে পৌঁছবে। ওদের কাছে অনেক মালপত্র থাকে, তাই ধীরে ধীরে চলে। আজ রাতটা এখানেই থাকো। মেয়েগুলো এখন আর অসন্তুষ্ট হয়ে গেছে। সোনালি জোরে বলল, আমরা আর থাকব না। কফিলা আসুক বা না আসুক, আমরা এখনই এখান থেকে বের হচ্ছি। আমাকে আটকিও না। সাধু কাছে এসে বলল, কিছুক্ষণের মধ্যেই রাত হবে। তোমরা তো তরুণী মেয়েরা, এই মরুভূমিতে রাতে কোথায় যাবে? এখানে পশুও ঘুরে বেড়ায়, যদি কোনো ক্ষতি হয়? কথাগুলোতে চিন্তা কম আর সতর্কতা বেশি ছিল। মেয়েদের এখন বিশ্বাস হয়ে গেল যে এটা কোনো নতুন ছক না। কিন্তু ওরা একে অপরকে দেখে বলল, আমাদের আর কোনো উপায় নেই, এক রাতের জন্য তো থাকাই যায়। ওরা কঠোর স্বরে সাধুকে বলল, ঠিক আছে, কিন্তু এটা শেষ রাত। কাল সকালে কফিলা আসুক বা না আসুক, আমরা চলবই। সাধু হাসতে হাসতে বলল, ঠিক আছে।
কিন্তু ওর হাসিটা কিছু একটা লুকিয়েছিল। রাত হল। যেসব মেয়েরা এখন সাধুর প্রতিটা কাজকর্মে নজর রাখছিল, কোনায় শুয়েছিল, কিন্তু তাদের চোখ খোলা ছিল। তারা ভয় আর সন্দেহে ডুবেছিল। তারা একে অপরের সাথে ধীরে ধীরে কথা বলছিল। সোনালি বলল, আশা করি আজ রাতটা যেন দ্রুত কেটে যায়। প্রিয়ঙ্কা বলল, হ্যাঁ, চোখ বন্ধ করে শুয়ে থাকো, বুঝে নাও আমি তো ঘুমিয়ে পড়েছি। সাধু তার বিছানায় শুয়েছিল, কিন্তু তার এক চোখ খোলা ছিল। বারবার মেয়েদের দিকে তাকাচ্ছিল, আসলেই তারা ঘুমিয়ে পড়েছে কিনা দেখতে। যখন মনে হলো মেয়েরা আর নড়াচড়া করছে না, তখন সে চোখ বন্ধ করল, কিন্তু তার হৃদয় এখনও অস্থির ছিল। কিছুক্ষণ পর যখন নিশ্চিত হল মেয়েরা ঘুমিয়ে পড়েছে, সে ধীরে ধীরে উঠে তাদের দিকে এগোতে লাগল। অনেকক্ষণ চুপচাপ ওদের কাছে দাঁড়িয়েছিল, যেন তাদের ভাবভঙ্গি পড়ছে। তারপর সে সোনালির দিকে পায়ের কাছে বসল আর ধীরে ধীরে তার পা সর্ষে তেল ভালোভাবে মাখতে লাগল। তখনই সোনালির চোখ একটু ফেটে গেল। সাধু বুঝতে পারল আর সে সঙ্গে সঙ্গে পিছনে সরে গেল। এবার সে প্রিয়ঙ্কার কাছে গেল আর তার কপালে হাত বুলাতে লাগল। হঠাৎ প্রিয়ঙ্কার চোখ খুলে গেল। সে আতঙ্কিত হয়ে শরীর ঘোরাল আর মুখ নিচের দিকে নামিয়ে নিল। কিছু বলল না, কিন্তু তার আচার আচরণ দেখে বোঝা যাচ্ছিল সে জেগে গেছে। সাধু চুপচাপ উঠে নিজের বিছানায় চলে গেল। তার হৃৎস্পন্দনে একটা উদ্বেগ কাজ করছিল, কিন্তু মুখে কোনো আফসোসের ছাপ ছিল না। সকালে সোনালি আর প্রিয়ঙ্কা উঠে সরাসরি সাধুর কাছে গেল। তারা তীব্র স্বরে জিজ্ঞেস করল, হ্যাঁ, তোমার কাফিলা এসেছে নাকি এখন আর কোনো নতুন অজুহাত? সাধু কিছুক্ষণ চুপ থেকে বলল, কাফিলা আসেনি। মেয়েরা এখন চিড়েছে। আমরা তো আগেই জানতাম কেউ কাফিলা নিয়ে আসবে না। তুমি আমাদের অন্য কোনো উদ্দেশ্যে আটকে রেখেছ, সব বুঝে গেছি আমরা। এখন আর এক সেকেন্ডও এখানে থাকব না। সোনালি প্রিয়ঙ্কার হাত ধরে বলল, চলো এখান থেকে বের হই। যেই তারা ঝোপড়ার বাইরে বের হতে লাগল, সাধু হঠাৎ তাদের সামনে এসে দাঁড়িয়ে রাস্তা আটকে বলল, তোমরা এখান থেকে যেতে পারবে না। মেয়েরা বলল, রাস্তা থেকে সরো, না হলে আমরা জোরে চিৎকার করব।
সাধু ধীরে ধীরে বলল, এখানে তোমার আওয়াজ শুনবে কেউ না। তুমি কি চাইছ? আমাদের কেন আটকে রাখছ? তুমি তো আমাদের বাপের বয়সের, একটু লজ্জা করো, কিছু সম্মান করো। সোনালি বলল। সাধু গম্ভীর স্বরে বলল, যেভাবে তোমার দেখা যাচ্ছে সেটা ঠিক নয়। তুমি যে লোকটার খোঁজে বিশাখায় যাচ্ছ, কে জানে সে এখানেই কোথাও আছে। মেয়েরা রেগে বলল,
আমরা এখানে এক পলও থাকব না। তোমার কি করে জানা যে আমরা বিশাখায় কাউকে খুঁজতে যাচ্ছি? সাধু বলল, এটা আমি এখন বলতে পারছি না, কিন্তু যদি তোমরা আজ রাতই এখানে থাকো, তোমাদের জন্য সেটা ভালো হবে। মেয়েরা অবাক হয়ে গেল। তারা ভাবতে লাগল, এই বুড়ো লোকটার কি হয়েছে, কেন বারবার আমাদের আটকে রাখছে? সাধু বলল, আমি তো বলেছি এক রাত আর থাকো, কাল সকালে তোমাদের সব প্রশ্নের উত্তর মিলবে, আর হয়তো তোমাদের বিশাখা যাওয়ার দরকারই পড়বে না। মেয়েরা এখন বিভ্রান্তিতে পড়ে গেল। তারা একে অপরকে বিস্ময়ে দেখে যাচ্ছিল, কিভাবে জানে আমরা কাকে খুঁজছি? আমাদের কি কোনো সমস্যা আছে? তাদের মাথায় প্রশ্নের ঝড় উঠল। কিন্তু এখন তাদের সাধুর ওপর একদমই বিশ্বাস ছিল না। রাতই হল। ওরা সাধুকে ঠেলে ঝুপড়ি থেকে বেরিয়ে গেল। সাধু ওদের পেছনে দৌড়িয়ে চেঁচাল, থেমে যাও, সব নষ্ট হয়ে যাবে যদি তুমি যাও। অনেক দূর যাওয়ার পর মেয়েরা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। তাদের শ্বাস ফুসফুস ভারী, কিন্তু হৃদয়ে ভয় আর উদ্বেগ ছিল। হঠাৎ সাধু হাঁপিয়ে তাদের কাছে এসে বলল, আমার শ্বাস দ্রুত, কিন্তু কণ্ঠে সেই রহস্যময় ভাবটা ছিল। আমি শেষবার বলছি, আজ রাত তুমি যেও না। আজ রাত আমার সঙ্গে ওই বাড়িতে থাকো, হতে পারে তোমাদের বিশাখা যাওয়ার দরকার পড়বে না। মেয়েরা ক্লান্ত হলেও দৃঢ়স্বরে জিজ্ঞাসা করল, যদি যদি কিছু কথা থাকে তো স্পষ্ট করে কেন বলছো না? সাধু একটা গভীর শ্বাস নিল আর বলল, সেটা এখনই বলতে পারবো না।
এখনই বলে দিলে সবকিছু নষ্ট হয়ে যাবে। তবে আমি এতটুকু বলতে পারি, তোমরা দুজনেই তোমাদের স্বামীকে খুঁজতে বের হয়েছ। মেয়েরা এটা শুনে স্তম্ভিত হয়ে গেল। তাদের শ্বাস কিছুক্ষণের জন্য থেমে গেল। হ্যাঁ, আমরা আমাদের স্বামীকে খুঁজছি, সে অনেকদিন ধরে নিখোঁজ। আমরা অনেক জায়গায় খুঁজেছি, এখন বিশাখা যাচ্ছে। কিন্তু তোমাকে এসব কিভাবে জানতে পারলে? সোনালি চমকে জিজ্ঞাসা করল। সাধু সিরিয়াস হয়ে উত্তর দিল, আমার সবকিছু জানা আছে, তবে তোমাদের আমার সঙ্গে একটা রাত কাটাতে হবে, তখনই আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পারব। মেয়েরা এই অদ্ভুত শর্ত শুনে দুশ্চিন্তায় পড়ে গেল। তারা একে অপরের দিকে তাকাল। ভয়, সন্দেহ আর বিভ্রান্তি তাদের চোখে স্পষ্ট ছিল। আবার কি নতুন কোনো ফোন দিয়ে এটা এখনই রাতটা আমাদের সঙ্গে কি করতে চলেছে, ভাবতে লাগল তারা। সাধু সেখানেই দাঁড়িয়েছিল, গম্ভীর আর স্থির। সে তাদের দিকে দেখছিল। কিছুক্ষণ ভাবার পর সোনালি বলল, ঠিক আছে, এক রাত আর থাকি। প্রিয়াঙ্কা সম্মতি জানিয়ে বলল, হ্যাঁ, তবে এটা শেষ রাত হবে। এরপর যদি কোনো কথা হয় আমরা আর কিছু শুনব না। সাধুর মুখটা সুখে ফুটে উঠেছিল। চোখে ঝলক ছিল যেন কোনো গন্তব্য কাছাকাছি এসে গেছে। ঠিক আছে, সে বলল। মেয়েরা আর সাধু ফিরে বাড়ির দিকে চলল। মেয়েরা আগে আগে হাঁটছিল আর সাধু পেছনে। তার হাঁটা এখন উত্তেজনা ছিল না, বরং একটা স্থিরতা। কিন্তু চোখে ছিল আগের মতোই সেই অস্থিরতা। সে ভাবছিল, আজকের রাতটা কত কঠিনভাবে এসেছে, এই রাতটা আমি সহজে যেতে দেব না। রাত হয়ে গেছে। মেয়েরা, যারা এখন অনেক সতর্ক হয়ে গেছে, নিজেদের বিছানায় শুয়ে আছে, কিন্তু তাদের চোখ খোলা। তারা জেগে আছে, একে অপরের সঙ্গে ধীরস্বরে কথা বলছে আর প্রতিটি শব্দে সজাগ হচ্ছিল। সাধু বেড থেকে ওদের দেখছিল। রাতের শেষ প্রহরে যখন ভাবল এখন ঘুম আসছে, সে ধীরে ধীরে উঠে সোনালির কাছে বসে গেল। সে ওকে ভালোবাসা ভরা চোখে দেখছিল। তারপর হাতটা নিজের বুকের উপর রাখল। সোনালি একটা ঝটকায় হাত খুলে ফেলল।
আর রাগ করে মুখ ঘুরিয়ে নিল। সাধু তারপর প্রিয়াঙ্কার কাছে গেল, তার মুখ অনেকক্ষণ ধরে দেখল, তারপর তার মাথায় নরম একটা চুমু দিল। প্রিয়াঙ্কা হঠাৎ চমকে উঠল আর রাগ করে মুখ নিচু করে নিল। সাধু চুপচাপ নিজের বেডে ফিরে গেল। তার সকালে প্রথমটা কিরণ ঝুপড়ির মাটির দেওয়ালের ফাঁক দিয়ে ভিতরে ঢুকল। সোনালি আর প্রিয়াঙ্কা জেগেছিল। তাদের মুখে ঘুমের ছাপ ছিল না, বরং উদ্বেগ আর ভয়ের ছায়া স্পষ্ট দেখা যাচ্ছিল। এবার তারা কিছু না বলে, সাধুকে কিছু না জিজ্ঞাসা করে সেখান থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিল। ঠিক তখনই তারা ঝুপড়ির বাইরে বের হতে শুরু করল। তাদের নজর পড়ল এক কোণে বসে থাকা এক লোকের ওপর। সেখানে একজন তরুণ আদিত্য বসেছিল।
সুন্দর মুখে শ্বেতসাদা জামা পরা, কিন্তু তার মুখ আর একদিকে ছিল। সোনালি আর প্রিয়ঙ্কা হতবাক হয়ে গেল। সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? তরুণ ধীরে ধীরে উত্তর দিল, নিজের মুখ তাদের দিকে ঘুরাল। দুই মেয়েই হতবাক হয়ে গেল, যেন তাদের পায়ের তলা থেকে জমি সরিয়ে গেছে। সে জোরে জোরে কাঁদতে লাগল, এ তো আমাদের স্বামী আদিত্য! সে দৌড়ে এসে তার সঙ্গে জড়িয়ে পড়ল। চোখে জল ভরে এলো তাদের। এই মুহূর্ত তাদের জন্য যেন কোনো জাদুর মতো ছিল। তুমি এখানে কিভাবে এসে গেল? আমরা কি কোনো স্বপ্ন দেখছি? সোনালি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। আদিত্য তাকে আলিঙ্গন করে রেখে ধীরে ধীরে বলল, না, এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। আমি ফিরে এসেছি। মেয়েদের আনন্দের শেষ ছিল না। বছরের পর বছর যার খোঁজ করছিল, সে আজ তাদের সামনে ছিল। তুমি কোথায় ছিলে? প্রিয়ঙ্কা জিজ্ঞেস করল। আর তুমি এই সাধুর বাড়িতে কিভাবে পৌঁছেছ? সেই লোকটা আমাদের একদম ভালো লাগল না, তুমি তাকে চেনো? আদিত্য তাদের চোখের দিকে তাকালো। এবার তার চোখে রহস্য নয়, বরং আরাম ছিল। সে বলল, আগে সাধুকে ডেকে আনা যাক, দেখো সে কোথায়। মেয়েরও ঝোপটির প্রতিটি কোণে খুঁজতে লাগল, কিন্তু সাধু কোথাও ছিল না। সে ফিরে এসে বলল, সে তো কোথাও নেই, মনে হচ্ছে যেন উধাও হয়ে গেছে। আদিত্য গভীর শ্বাস নিল এবং বলল, সাধু কোথায় গেল এটা এখন তোমার নিধিরই বুঝতে হবে। কিন্তু তার আগে তুমি কি জানতে চাও আমি এত বছর কোথায় ছিলে? মেয়েরা একসাথে বলল, হ্যাঁ, বলো তো কোথায় ছিলে? এখন গল্পের সবচেয়ে বড় রহস্য সামনে আসতে চলেছে। আদিত্য বলল, একদিন আমি বাড়ি থেকে বেরিয়ে বাজারের দিকে যাচ্ছিলাম। রাস্তায় একটা বুড়ো লোক আর একদম সুন্দর একটা মেয়ে দেখলাম।
বুড়োটা সাধুর মতো লাগছিল, আর মেয়েটা খুবই তরুণ আর মনোমুগ্ধকর ছিল। আমি তাদের সঙ্গে মজা করলাম। মেয়েটাকে বললাম, তুমি এই বুড়োর সঙ্গে বিয়ে করেছ কেন? তোমার তো কাউকে তরুণের সঙ্গে থাকা উচিত ছিল। কিন্তু ওই মেয়েটা হয়তো কিছু জানত, কিছু রহস্য বা জাদু তার মধ্যে ছিল। সে আমার দিকে তাকালো, কিছু বলল আর আমার ওপর নজর রাখল, ফুঁক মারল। এক মুহূর্তে আমি সেই বুড়ো সাধুর মতোই হয়ে গেলাম। আমার চেহারাও তার মতো হয়ে গেল। তারপর সে বলল, এটাই তোমার দণ্ড, এখন থেকে তোমার সারা জীবন এই অবস্থা থাকবে। সোনালি আর প্রিয়ঙ্কা পাথরের মতো চোখ নিয়ে শুনছিল, তাদের নিঃশ্বাস আটকে গিয়েছিল। আদিত্য এগিয়ে বলল, সে একটা আশা দিয়েছিল, বলল, যদি তোমার প্রিয়জনরা, যাদের তুমি ভালোবাসো, তোমাকে খুঁজতেই শুনশান জায়গায় এসে তোমার সঙ্গে সময় কাটায়, তোমার আসল পরিচয় না জেনে, তবেই তুমি তোমার আসল রূপে ফিরে যেতে পারবে। আর হ্যাঁ, একটা শর্ত ছিল, তুমি নিজের পরিচয় নিজে বলতে পারবে না। মেয়েরা কাঁপতে লাগল। ওই ছেলে কি তুমিও সেই সাধু ছিলেন? কাঁপতে কণ্ঠে সে জিজ্ঞেস করল।
আদিত্য মাথা নুয়ে বলল, হ্যাঁ, আমি সেই সাধুই ছিলাম। মেয়েরা যেন পাথর হয়ে গেল। তাদের চোখে চোখে জল জমে গেল, কিন্তু এবার সেই জলগুলোতে আফসোস আর লজ্জা ছিল। সে দৌড়ে গিয়ে তার গলায় লিপতে পড়ল, আমাদের মাফ করো, আমরা তোমাকে চিনতেই পারিনি। আদিত্য তার মাথায় হাত বুলিয়ে বলল, এটা তোমার কোনো দোষ না, তুমি তো জানতেই না যে আমি তোমার স্বামী। তোমার হৃদয় সত্য ছিল, মন ভালো ছিল, আর সেই সত্যি আমার শাস্তিকে ভেঙে দিল। এবার তিনজনেরই নতুন এক জীবন শুরু করলাম। এবার তাদের মধ্যে আর কোনো গোপন কথা ছিল না, কোনো দূরত্ব ছিল না। এখন শুধু বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল, আর এমন একটা সম্পর্ক যা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছিল।